আজকে একটা ভিন্ন ধরনের খাবার খাবো, আর সেটা হলো আলু দিয়ে ভাত রান্না করছিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আর আজকের ব্লগটা একটু অন্যভাবে, মানে আসার সময় এই আলু নিয়ে আসছি, আর এটা হলো মিষ্টি আলু, বুইত্তা আলু, যে যে আলু বলেন সে আলুই। তো আজকে এই আলু দিয়ে ভাত রান্না করে খাবো। একটা ট্রেডিশনাল সময় ছিল, একটা সময় ছিল যখন মানুষ আসলে ওইরকমভাবে ভাত ছিল না, তখন ভাত আর আলু এইভাবে মিক্সার করে একসাথে খাইতো। এটা আসলে ভাতের কাজ করতো এই আলু। তো সেভাবে আজকে রান্না করব। আসলে আজকে কোনো অভাব নয়, তবে মানে একটু ট্রেডিশনালভাবে কিংবা আগের দিনটাকে একটু ফিরে পাওয়া কিংবা আগে মানুষ কীভাবে কষ্ট করছে সেটা ফিল করার জন্য আজকের ভিডিওটা। তো প্রথমে আলুগুলোকে এইভাবে আমি কাটতে নিতেছিলাম। একটা আলু নিছি, বুইত্তা আলু কিংবা মিষ্টি আলু। নেওয়ার পর এটা একটু লম্বা লম্বা করে কাটতে নিতেছিলাম যেন চালের শেপ হয় এরকম। তো এদিক দিয়ে আলু কাটা শেষ হয়ে গেলে এবার আলুর মধ্যে চাউল দিয়ে দিব। এগুলো ছিল ভাতের চাল। আর এগুলো দেওয়ার পর পানি দিয়ে ভালো করে এটা ধুয়ে নিব। এক, দুই, তিন ধোয়া দেওয়া শেষ হয়ে গেলে এগুলার আমি একটা ডহিতে তুলে নিব। তো এবার একটা ডহিতে উড়ায় নিব। তো ডহিতে উড়ায় নিয়ে তারপরে এই ডহির ভিতরে পানি দিয়ে দিতে হইব। তো চাউল আর এই আলুগুলো একসাথে মিক্সার করে ধুয়ে তারপরে হাঁড়ির মধ্যে উড়াই দিলে দেন এখানে এগুলারে ঢাকনা দিয়ে ডাইকা চুলা পারে চড়াই দেয়। যেহেতু চুলা পারে চড়াই দিয়েছে, আর খালি খালি তো এটা ভাত খাওয়া যাবে না। আর এই ভাতগুলো কিন্তু সচরাচর ভর্তা দিয়ে বেশি টেস্ট হয়, তার কারণে আজকে এই টমেটোর একটা ভর্তা বানাবো। টমেটোর ভর্তা না, এটা আসলে টমেটোর চাশনি বলা চলে, কারণ তো টমেটোর ভর্তা হবে সেটা যেটা হাত দিয়ে মাখানো হবে। আমি তো আর এটা হাত দিয়ে মাখাবো না। প্রথমে কয়েকটা টমেটো নিয়ে তারপরে এটি পুলি পুলি করে কাটতে নিতে আসলাম। এমন ভালোভাবে পুলি পুলি করে কাটতে নিবো যাতে কম সময়ের মধ্যেই রেডি হয়ে যায়, তার কারণে আর কি। তো এদিক দিয়ে কিন্তু আমার টমেটো কাটা শেষ হয়ে গেছে। তো টমেটো কাটা শেষ হয়ে গেলে আমি কিছু ই কাটা নিবো, পেঁয়াজ আর সাথে কিছু কাঁচামরিচ কাটা নিবো। তো এদিক দিয়ে টমেটো কাটা শেষ হয়ে গেলে পেঁয়াজ আর রসুন কুচি নিয়ে নিয়েছি। আর রসুন কুচি কাটা শেষ হয়ে গেলে এগুলোকে নিয়ে তারপর আমি চলে যাব চুলাপাড়ে। তো চুলাপাড়ে যায় দেখি আমার ভাতের মানে সবাই বলক আইছে, তো হয় নাই। তো আসলে দেখা যাক ভাতটা আগে হয়ে যাক। তো এই দিক দিয়ে দেখি ভাত হয়ে গেছে। তো ভাত হয়ে গেলে ভাত নামায় তারপর আমার সেই টমেটো সস বানানোর পালা। এবার কড়াই দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপর রসুন কুচি দিয়ে দিছি, আর সাথে দিয়ে দিছি গোটা মরিচ। আর এগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব সেই টমেটোগুলো। তো এবার টমেটো, কাঁচা মরিচ আর পেঁয়াজ রসুন একসাথে দিয়ে তারপরে উল্টা পাল্টা করে আসলে এটারে ই করতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর একটু হলুদের গুঁড়া। তো দিয়ে দেওয়া হয়ে গেলে এটা এপাশ ওপাশ ভালো করে লাইরা সাইরা একটু কতক্ষণ কষায় মশায় নিতে হইব। তো এটা ঢাকনা দিয়ে ঢাকলে বেশি ভালো হইতো, কিন্তু আমি আলসা মানুষ, ঢাকনা আনা যাইতাম না, যার কারণে ঢাকনা আনি নাই। তো এটা এইবে এইবে লাড়ায় লাড়ায় রান্না করতেছিলাম। তো এই দিক দিয়ে কিন্তু প্রায় হয়ে গেছে। টমেটো দিক দিয়ে পানি পানি ছাড়তেছে, তো পানি ছাড়া হয়ে গেলে কিন্তু এটা হয়ে যাবে। তো এদিক দিয়ে হয়ে গেছে, এখন একটু মশলার গুঁড়া দিয়ে দিবো। তো এটা ছিল মানে জিরা পাউডার। জিরা পাউডার দিলে আসলে অন্যরকম একটা ঘ্রাণ আসবে, তার জন্য আর কি। তো এদিক দিয়ে কিন্তু আমার এই টমেটো সস হয়ে গেছে। তো টমেটো চাশনিটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। এবার ভাত বানিয়ে নিয়েছি, আর ভাতের সাথে নিয়ে নেবো সেই ভর্তা। তো দেখতেই পাচ্ছেন ভাতের মধ্যে আলুগুলো দেখতে কেমন হয়েছে। যদিও আমার আলুর পরিমাণ কম হয়েছে, ভাতের পরিমাণ বাইরে গেছে, যার কারণে এরকম দেখা যাচ্ছে। আলুর পরিমাণ আর ভাতের পরিমাণ সমান সমান হলে এইটা তরকারিটা মানে তরকারি কিংবা ভর্তার সাথে খুব বেশি জমে। এবার ভাত মাখিয়ে লঙ্কা দিব মুখে, বিসমিল্লাহ বলে লঙ্কা মুখে দিছিলাম।
মানে এটা খেতে অনেক টেস্ট ছিল, মানে অন্যরকম একটা ফিলিংস পাচ্ছিলাম। আলু প্লাস ভাতের একটা কম্বিনেশনে খুবই ভালো লাগছে। Tata, bye bye.